আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য নতুন কিছু কটনের টু পিস নিয়ে। তিনশো পঞ্চাশের কোয়ালিটিগুলো আপনারা মাশাআল্লাহ অনেক পছন্দ করতেছেন, যার কারণে তিনশো পঞ্চাশের মধ্যে আমাদের নতুন নতুন নিউ কালেকশন কিন্তু অভাব নাই। অনেক অনেক কালেকশন স্টকে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান আছে তো?
জি।
আচ্ছা, যারা নিতে চান জলদি জলদি চলে আসবেন। এটার বডি সাইজ একটাই হবে চল্লিশ, কামিজ লং হবে মেবি চল্লিশ, সালোয়ারের লং হবে আটত্রিশ, ঠিক আছে? তো যার লাগবে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে Amanat Fashion World এর ফেসবুক পেজে। প্রাইস থাকছে মাত্র থ্রি ফিফটি টাকা টু পিস। শুনেন আপুরা, রেগুলার ইউজের জন্য যারা একটু ভালো কোয়ালিটির ড্রেস খুঁজতেছেন তাদের জন্য। আর তিনশো তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা বা পাঁচশো পঞ্চাশ টাকা আহামরি কোয়ালিটি কিন্তু দেওয়া যায় না বর্তমান বাজারে যে পরিমাণে জিনিসের দাম আপুরা, চাইলেই কিন্তু অনেক কোয়ালিটি ফুল জিনিস দেওয়া যায় না। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা কিন্তু লডে লডে কিনে লডে সেল দেওয়ার জন্য আপনাদেরকে এই প্রাইসে এইসব জিনিস দিয়ে থাকি, ঠিক আছে? তো জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। আর এগুলোর বডি সাইজ একটাই চল্লিশ বডি, ঠিক আছে? একদম পিওর সুতি, দেখেন একদম পিওর সুতির মধ্যে খুবই সুন্দর ইয়োকে এমব্রয়ডারি কাজ করা আছে, টু পিস। ধরেন ঘরে একটা যে কোনো ওড়না থাকলেই কিন্তু এগুলোর সাথে ম্যাচিং করে পরা যায়, ঠিক আছে? আবার ঘরে ইউজ করলেও ম্যাচিং না থাকলেও সমস্যা হয় না। খুব দারুণ দারুণ ড্রেস, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকায়। গলায় ইয়োকের কাজ থাকছে, আবার সালোয়ারে খুব সুন্দর করে প্যান্ট কাট করা আছে মাশাআল্লাহ। চিন্তা করবেন না, ভালো সুতির মধ্যে আছে, অর্ডার করে জাস্ট রেগুলার ইউজের জন্য নিয়ে নেবেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের বিষয়ে তো কথাই নাই, এই দামে ড্রেস দিলে কাস্টমারের অভাব হবে না মাশাআল্লাহ। খালি পঞ্চাশ টাকা একশো টাকা হাতে রেখে ব্যবসা করবেন, দেখবেন কাস্টমারের ভিড় জমে যাবে আপনার বাসায়, দোকান শোরুম কিছুই লাগবে না। খুবই সুন্দর। কামিজের লংটাও কিন্তু চল্লিশ বা বিয়াল্লিশ হবে, আর সালোয়ারের লংটা থাকছে আটত্রিশ। হ্যাঁ, সাইজ হচ্ছে চল্লিশ, সালোয়ারের লংটা থাকছে আটত্রিশ, সাইজ চল্লিশ, কামিজের লং থাকছে বিয়াল্লিশ, এরকম। তো যারা নিতে চান প্রাইসটা দেখে নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলোর পিকচার আপলোড করে দিব আমরা। মাশাআল্লাহ খুব দারুণ ড্রেস, সাইজ কিন্তু একটাই ফ্রি সাইজ। হ্যাঁ, ফ্রি সাইজের আপুরা নিয়ে নেবেন। ওয়াও, দেখেন ব্ল্যাক কালার, একটু ডিপ কালার কিন্তু সব ইসেই আসে না, সব সেটিংয়েই আসে না, এটাতে আবার ব্ল্যাক আছে। টু পিস, আবারও বলছি টু পিস তিনশো পঞ্চাশে পাবেন টু পিস। এই দেখেন থ্রি ফিফটি। যার ভাল লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন।